কি মানুষ আমার সবাই ছিল, আমি চিল্লাইছি, কেউ বাইরে নাই। গুলির আওয়াজ হয়েছে, তাও তিনটা গুলির আওয়াজ হয়েছে, কেউ বাইরে নাই। এই জায়গায় এইবারে সিসি ক্যামেরা আছে স্যার, এইবারে সিসি ক্যামেরা, এই দেখেন।
কোন বাড়ি?
আচ্ছা, এখন আপনাদের বাসায় মতে আপনাদের বাসায় আপনার স্বামী রাখা যে ওই সময় কিছু অস্ত্র আছে, সেগুলো কোথায় রাখছে? উনি তো হারাই গেছে।
আমার স্বামীর কিচ্ছু নাই, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই স্যার, কিচ্ছু নাই আমার স্বামীর, কিচ্ছু নাই।
আছে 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 আছে। এখন আমাদের কাছে সেই ইনফরমেশন আছে, সেটা কি আপনার বাসায় রাখছে না অন্য কোনো বাসায় রাখছে? আপনি জানেন?
সব 5ই আগস্টে সব একরাম মিন্টু, তারপরে যাইয়া ওই কি জানাবো নাম, সবুজ, সবুজ নিয়ে গেছে। সবুজ আমার কয়দিন আগে গালাগালি দিয়েছে, হুমকি মারি দিয়েছে।
ওর কাছে আপনার স্বামীর কাছে কয়টা অস্ত্র ছিল?
আমার স্বামীর দ্বারা কিচ্ছু নাই, আমি কিচ্ছু জানি না।
না, সেই সময় তো ছিল।
সেই সময় তো ওরা জানে, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না।
না না, সেই সময় তো আপনারাও জানেন। আপনি এখন তো উনি নাই।
না তাই ভাই আমাকে রাখতে কোনো লাভ হবে স্যার?
না না, আমি বলি উনি তো এখন হারাই গেছে।
আপনি কন। হ্যাঁ, সব সব সবুজ নেছে, সব সবুজ নেছে, সবুজ রামদাও নেছে, চাপাটি নেছে, তারপরে আরো কি কি নেছে, সব সবুজ।
এখন বিষয়টা হলো সবুজ কি কিনেছে? সবুজ পিস্তল দিতে পারে,
কোনো পিস্তল মিস্তল ছিল না, কিচ্ছু ছিল না,
ঘুরে আসো, সমস্যা না, আপনার ঘুরে আসছে।
চাপাটি নিছে, রামদা নিছে।
কিচ্ছু নেছে। ওই যা ছিল ওরা সব আগের সময় নিয়ে গেছে, সব ওরা নিয়ে, সব সবুজের দ্বারা পাবেন।
আপনার স্বামী তো ইতিমধ্যে আরো দুই একজনকে সোনাডাঙ্গা ওই এলাকায় গুলি করছে, যখন আমেরিকার সাথে জড়িত ছিল।
শেষ করে দেন নাকি?
না না স্যার, কেউ গুলি করে নাই কোনোদিন না স্যার, না স্যার, কেউ গুলি করে নাই।
আপনার যাই হোক, সেটা বিষয় না। বিষয়টা হলো যে তাহলে আপনার স্বামীর কাছ থেকে ওই সবুজরা এক সময় 5 তারিখের পরে চাপাটি টাপাটি এগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
আবার এখন এসে ওই পূর্ব শত্রুতার জের ধরে ওরা এসে আপনার স্বামী রেখে গেছে। তাই না?
এদের সাথে এমনি মুখে জ্ঞানতাম, এমনি সে জ্ঞানতাম, কোনো কথা কোনো জ্ঞান নাই স্যার। তাহলে কি ওকে আসতে দাও তো? ওকে যদি কোনো মারামারি কোপা কোপা যদি লন্ড থাকতো তাহলে ওকে বাড়ি আসতে দাও তো স্যার? আর ওকে এখানে থাকতো হয়তো চলেই যেত, হয়তো থাকতো না।
রাতে রায় দিছে।
জামিন পাইছে কবে?
হ্যাঁ,
কবে জামিন পাইছে? জেলেতে পেরেছে কবে?
জামিন বেরোইছে মনে হয় 15 দিন হবে।
15 দিন।
আপনার স্বামী
হ্যাঁ, সাজার সাজার ওই তা আমি জানি না স্যার।
কি মামলা সাজা? মার্ডার মামলা।
না না না, মার্ডারের না।
কতদিন ছিল জেলে? কতদিন ছিল?
ছেলে 16 দিন মনে হয়।
16 দিন।
হয়
ও নিজে হাজির হয়েছিল কোর্টে?
হয়, না না, ওই ঘর দিয়েই নিয়ে গেছে, নিয়ে গেছিল ওই সোনাডাঙ্গার স্যারে।
তো কি ব্যাপার দিয়ে নিয়ে গেছিল? ওনাকে সারে ধরে নিয়ে গেছিল, এই ঘর নিয়ে গেছিল, নিয়ে চালান দিছিল।
হয় হয়, ঘর দিয়েই নিয়ে গেছে, হয়, নিয়ে চালান দিছিল।
চালান দেওয়ার পরে 16 দিন পরে বেরোয়েছে।
হয়। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
স্যার এই সরে আসেন ভাই, আপনার সরে আসেন, সবাই সরে আসেন, সবাই সরে আসেন। দিবাস সঙ্গে এখন স্যার আসেন। মিকাইল,
দেখে
হাফিজনগর, হাফিজনগর কি আপনার ভিতরে না? হাফিজনগর
করিমনগর, করিমনগর, এটা করিমনগর।
ডাইন পাশে একটু যান তো, দেখেন তো ওখানে কোনো সমস্যা আছে? ওখানে কোনো সমস্যা আছে দেখেন স্যার। দৌড়ে যান তো, পানি নিয়ে যান, আমাদের মোবাইল গাড়িটা নিয়ে যান, মোবাইল গাড়িটা নিয়ে যান।
এরা বয়, এই মহিলা বয় না, কানে শোনে না। ওই ঘরে মহিলা মুরব্বী, উনিও কানে শোনে না। আর ওনার সোয়াল বুঝায় না।
বাইরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
আওয়াজ আছে স্যার, কেউ আশেপাশে দিয়ে কেউ বাইরে নেই স্যার। এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে স্যার, এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে।
এই সিসি ক্যামেরা আছে বলে
হ্যাঁ, এই বিল্ডিং এ সিসি ক্যামেরা আছে স্যার, তিনটা চারটে সিসি ক্যামেরা স্যার।
দেখা যাইবে।
না স্যার, ওরা এই সোজা রাস্তা দিয়েই ঢুকছে, সোজা রাস্তা দিয়েই বাইরে হইছে স্যার।
এইটা তাও দেওয়া যাবে, তাও দেওয়া যাবে।
হ্যাঁ, এই রাস্তা দিয়েই বাইরে হইছে।
সামনে
আল্লাহ আল্লাহ
আচ্ছা, এটা কিভাবে হলো একটু যদি বলতেন।
আল্লাহ।
ভাইয়া কত ভালো জানতো আমার।
ও ভাইয়া, ও ভাইয়া, এই হইছে মনে হয় 2-3 ঘন্টা হবে।
কখন হয়েছে?
আল্লাহ।
কতজন ছিল তারা?
ও ভাইয়া, 6 জন, তিনটে মোটর সাইকেল আইছে, 6 জন আইছে। প্রথম একজন আইয়া চাপতে ধরছে, আর একজনে আইয়া গুলি করছে, তারপরে সব লাখ লুকাইয়া ঢুইকা ওরে তিনটে চারটে দুই তিনটে গুলি করছে। এরপর ঠ্যাং ঠুং পাশে চাপাটি দিয়ে কোপাইছে। আর ওই মিন্টু ওই একরাম পাড়াই ধরে জবই দেছে, বহুর পরে দাঁড়াইয়া জবই দেছে।
কি কারণে মারছে?
হবাইয়া ওগই আগের ওই রাজনীতি ভাবে গ্যাঞ্জাম ছিল, ওই এই গ্যাঞ্জামের শত্রুতালিতে ওই এরা এই এখন যে দল আইছে না, এই দল বিএনপি, আর ওরা আওয়ামী লীগ করতো।
কোন দল? বিএনপি।
এইতে
আপনার স্বামীর নাম কি?
আলাউদ্দিন।
আলাউদ্দিন। সে কি করতো?
হয়, সে ডেলি কাজ করে ভাইয়া। আল্লাহ।
কিছুদিন আগে নাকি জেল থেকে বের হয়েছে।
হয় ভাইয়া, সাজা খাইতে বাইরেছে এই 15 দিন হবে।
কতদিন আগে? কিসের আসামি ছিল সে?
ও তা জানি না ভাইয়া, মনে নাই আমার, এখন কিচ্ছু মনে নাই।
এখানে যারা মারতে আসছিল তাদের
এই একরাম, মিন্টু, ইয়াসিন আর কয়েকটা সবকটা ওই ময়লা পাতার আমি দেখলে চেনবো। তারপরে এটা ওই এটার নাম কি যেন আব্বা, ওই মোটা করিয়া ওই আমার যেটা গালাগালিতেছে, সবুজ সবুজ।
কি বলছিল আপনাকে? কি বলছিল?
আমি ময়লা পাতা গেছি চা খাইতে, আমার কাকে এই খানকি মাগি, এই রাস্তায় আইসিস কিসের জন্য, এই রাস্তায় আসবি না, তোর কান কোন পাশাইয়া ভরা রাস্তার ভিতরে আমার কাকে এই খানকি মাগি, তোর কান কোন পাশায় সুপার দেবো, এই রাস্তায় কোনো সময় আসবি না, এই রাস্তার জন্য তোরা আমি কোনো সময়ের জন্য দেই না, রাস্তাঘাটে ওদের জন্য বাইরে হইতে পারি না ভাইয়া, বাইরে এলে এরকম হুমকি দেয়।
এই জায়গাটার নাম কি?
এইটা হচ্ছে করিমনগর,
করিমনগর জামাইপাড়া।
হয় করিমনগর জামাইপাড়া। ওরকমের ময়লা পাতা গেলে এরকমের হুমকি দেয়।
কারা হুমকি?
ওই এটা।